নমস্কার, আমি হেমাশ্রী। আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবার চলে এসেছি একটা নতুন কবিতা নিয়ে। কবিতাটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। আমরা হারিয়েছিলাম সেদিন অনির্দিষ্টকালের অতল গহ্বরে। ছিল ঘন কালো মায়াবী রাত, ঝিঝি পোকার শব্দ একটানা। চোখে লেগেছিল শুধু তোমার রূপের মাধুরী। ঠিকানা রাখেনি রাতের কেউ। ভালোবাসার আগুনে পুড়েছি সেদিন, না শুনে কারোর মানা। আবেগী মন ডুবেছিল তোমার নেশাচ্ছন্ন চোখে। খোলা চুলের মুগ্ধতা বাড়িয়ে তুলেছিল আরও উত্তাপ। শোনা যাচ্ছিল শুধু হৃৎপিণ্ডের ধুকপুক শব্দটা। লজ্জাবতী লতার মতো কুকড়ে যাচ্ছিল তোমার দেহ, গভীরে, আরও গভীরে। যেতে যেতে বলেছিলে তুমি, ভালোবাসি, ভালোবাসি, শুধু তোমাকেই ভালোবাসতে চাই। শোনা যায় আবার আজ প্রতিধ্বনি সুর। পারবে কি ফিরিয়ে আনতে আবার সেই তমসাবৃত রাত? জ্যোৎস্নাস্নাত প্রেম, জোনাকির বাতি, চাঁদের রহস্যে ভরেছিল স্পর্শময় ভালোবাসা। বেলে মাটিতে আঁকা ছিল তৃপ্ত হবার রাতি। মুছে ফেলো আজ সময়ের আরশিতে পড়া ধুলোর আস্তরণ। ছড়িয়ে দাও বাতাসে আবার হাসনুহানার সুবাস। তপ্ত ঠোঁট বদলায়নি আজও তার চুম্বন। এক অনন্ত বিভা ছড়িয়ে আছে তোমার দেহের প্রতিটা রঙে। সেই হিরণময় ছটায় পড়েছে মনে পুরনো অনুভব। তৃষ্ণার্ত মন আবার দিচ্ছে তোমায় ভালোবাসার আমন্ত্রণ, ভালোবাসার আমন্ত্রণ। ধন্যবাদ।